ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না। সকলকে আহ্বান জানাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না। আসো স্কুলের ছাত্র, আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও, কলেজ থেকে আসো, ভার্সিটি থেকে আসো, তোমরা হাতে হাত মিলাও, ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম, সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন, সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে। সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন, আমিও নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হিসেবে তার সুরে সুর মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম।
কেউ গাড়ির কাছে ভিড় করবেন না, জুম্মার সময় হয়ে গেছে, হুজুরের বাসায় যেয়ে ফ্রেশ হইতে হবে। কেউ গলির মধ্যে ঢুকবেন না, হুজুরের গাড়ি যাওয়ার জন্য রাস্তা করে দেন। প্রত্যেকে দায়িত্বশীলতার পরিচয় দিবেন। সবাই চলে যান, রাস্তাটা ফাঁকা করে দেন, কেউ ভিতরে যাবেন না, কেউ ভিতরে যাবেন না, হুজুরের গাড়ি যেতে দেন, বাকি সবাই চলে যান। আমাদের দায়িত্বশীল ওলামায়ে কেরামের নির্দেশ।
কত দূর বাবা?
তোমার।
দাদা দাদা একটু আগলো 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 আগলো।